এই আজারে বাজারের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ওয়া আমিলুস সালিহা, নেক আমল থাকতেই হবে। নেক আমল ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই। কি কথা কন না কেন? নেক আমল তো আল্লাহ কি পাক? জোরে বলেন, আল্লাহ কি? আমার নবী কি? নবী পাক, নবী পছন্দ করে পাক। কথা কন না কেন? আল্লাহ কি? আল্লাহ কবুল করেও কি পাক। নবী পাক, আল্লাহ পাক, তারা পাক ছাড়া কোনোটা কবুল করে না। যে বেটা মুততে পেশাব করার কুলুপ জানে না, হে তো হইছে সুফি সাধক, শাহ সুফি। এটা যদি শাহ সুফি হয় তাহলে শাহ শয়তান কোনটা? কি কথা কন না কেন? এদের নাম দিচ্ছে শাহ সুফি। উরি শাহ সুফি, বিসমিল্লাহ কইতে পারে না, শাহ সুফি। এগুলি হলো আজারে বাজারে, এগুলি আমরা ভিতর ঢুকতে চায় পিঠ বাঁচানোর জন্য। এগুলির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। কথা কন না কেন, ঠিক কিনা? কোনো সম্পর্ক নাই। এদের আকীদা আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, আল্লাহ ঘুম পড়ায়, অকাম করলেও আল্লাহ করে, গুনাহ করলেও আল্লাহ করে, খাওয়ালেও আল্লাহ খাওয়ায়। তাহলে সে বলতে চাইতেছে যে আমি যে অকাম করি এটা আল্লাহ খাওয়ায়। কি বুঝলেন আপনারা? তাহলে সে দোষটা দিছে কারে? এর সাথে আমার কোনো সম্পর্ক, কথা কি দিয়ে, কোনো ভেজাল টেজাল নাই। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে ফ্রেশ। একসাথে বলেন ঠিক কি না? আমরা কি ফ্রেশ, পরিষ্কার। আমরার উপরে ট্যাগ দিয়ে আমরা চালাইছে মাজার পূজারি, পীর পূজারি। আমরা জীবনে কোনোদিন মাজার পূজা পীর পূজা করি না। হ্যাঁ, আমরা পীর আউলিয়া কেরামদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি। ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে যাওয়ার আগে আর একটা কাজ আছে।
وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل.
অ্যাটেনশন, বসেন, শেষ। কোরআন শরীফ ভালো লাগে? ভালো লাগে? কোরআনে যাহা হালাল এটা আমাদের সবার জন্যই হালাল। কোরআনে যাহা হারাম এটা আমাদের সবার জন্যই। কোরআনে যাহা আদেশ এটা আমাদের সবার জন্য আদেশ। কোরআনে যাহা নিষেধ এটা আমাদের সবার জন্যই নিষেধ। তাহলে আমরা সবাই একমত। যারা বলেন আমরা সবাই একমত, এখানে কোনো দ্বিমত নেই। প্রিয় রহিমান।
নগরবাসী, ফিরে যাব আমরা আল্লাহর কাছে, কিছুই নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। দুইটা জিনিস যাবে, ঈমান, আমল। বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্পদ দিলেন। 1 কেজি 2 কেজি ধান ছিটাইলে 25 মণ ধান আল্লাহ দেন। একটা আম গাছ থেকে 50 বছর ধরে আমার আল্লাহ আম দেন। একটা কাঁঠাল গাছ থেকে 50 বছর ধরে আল্লাহ কাঁঠাল দেন। একটা নারকেল গাছ থেকে আমার আল্লাহ 50 বছর ধরে নারকেল দেন। একটা মাছ থেকে হাজার হাজার মাছ আল্লাহ দেন। একটা গাভী থেকে 10 কেজি দুধ আল্লাহ দেন। একটা ছাগল থেকে দুই তিনটা বাচ্চা আমার আল্লাহ দেন। বন্ধু, সব কিছু আল্লাহ দেন। একটা ভাতের দানাও আল্লাহর আইনের বাহিরে খাওয়ার সুযোগ আমাদের নাই। যারা কোটি কোটি টাকা অন্যায় ভাবে কোটি কোটি টাকা আয় করে, একটা ভাতের দানা আল্লাহর আইনের বাহিরে সে খেয়ে যেতে পারবে না। কোটি কোটি টাকা রেখে কবরে চলে যাবে, এ অবৈধ টাকাগুলি তাকে জাহান্নামে আল্লাহর আদালতে আসামি বানাবে। তার ছেলে মেয়ে আপনজন কেউ সেদিন তরাইতে পারবে না। আল্লাহর নবী বলেন, উম্মত, কিয়ামতের ময়দানে তিন জায়গায়, তিন জায়গা সন্তান বাবাকে ভুলে যাবে, বাবা সন্তান ভুলে যাবে, মা সন্তানকে ভুলে যাবে, সন্তান মাকে ভুলে যাবে, ভাই ভাইকে ভুলে যাবে, বন্ধু বন্ধুকে ভুলে যাবে। কেউ কারো দিকে ফিরে তাকাবে না, সময় পাবে না। 1 নম্বর জায়গার নাম হলো মিজানের পাল্লা, মিজানের পাল্লা। নেকি গুনাহগুলি যখন ওজন হবে, তখন বান্দারা মিজান পাল্লার দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকবে। বড় কঠিন, সেই সময় কেউ কারো দিকে ভ্রূক্ষেপ করবে না। সবার একটাই চিন্তা, আমার গুনাহের পাল্লা কি ভারী হয়ে যাবে নি আজ, আমার নেকির পাল্লা কি হালকা হয়ে যাবে নি আজ, আমার উপায় কি হবে, দশা কি হবে, সবাই চিন্তা করতে থাকবে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, উম্মত, চিন্তা করো না, আমার উম্মতের নেকের পাল্লা যখন হালকা হালকা হতে থাকবে, আমি নবী পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া, সেই সময় আমি আমার রসুল বলতেছেন, আমি ওই সময় পাশে দাঁড়াইয়া কালেমা শরীফ আমি আমার উম্মতের নেকের পাল্লার উপরে ছেড়ে দেব। সাথে সাথে আমার উম্মতের নেকের পাল্লাগুলি আল্লাহ ভারী বানিয়ে দেবে। যদি কিপটে না হন তাহলে একসাথে বলেন, ইয়া রাসূলুল্লাহ। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাশরে, ঠিক কিনা? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে।